জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জগন্নাথ জয়, জয়
প্রণাম জানাই আমি চরণে তোমার।
জয় জগন্নাথ জয়, সুভদ্রা জয়।
তো আমরা বেরিয়েছিলাম মেয়ের পড়ার জন্য। তো ফেরার পথে দেখো জগন্নাথ দেবের রথযাত্রার ভ্রমণের কিছু দৃশ্য তুলে নিলাম, প্রণাম জানিয়ে নিলাম এবং খিচুড়ি প্রসাদ নিয়ে আমরা খেয়ে নিলাম। তো তারপরে
বড় দেবীকে প্রণাম জানিয়ে নিলাম। এদিকে বাচ্চারা বেরিয়ে পড়েছে রথ নিয়ে, মেয়ে একটু বোনকে আদর করে নিল। একটু বৃষ্টি পড়ছিল হালকা, ওকে নিয়ে বেরোতে পারেনি, একটু আদর করে নিয়ে নাচের উদ্দেশ্যে আমরা বেরোলাম। তো সেই পথে দেখো যাওয়ার পথে কতগুলো রথের দর্শন করলাম, এক 2 3। এদিকে আবার প্রভু আমাদের বাড়ি চলে এসেছে নাচের এন্ট্রি এখানে রথ নিয়ে সাজিয়ে গুছিয়ে। তো এবার ওর রথ নিয়ে বেরোবো আমরা সবাই মিলে। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছে। হ্যাঁ দেখো মানুষ রথের দড়ি টানছে। রথের দড়ি টানা মানে সংসারের গতিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং শাপমুক্ত হওয়া, অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্যই রথের দড়িটা বিশেষ করে, এবং আমাদের জীবনের গতিময় পথকে আরো সুদৃঢ় করার জন্য রথের এই গতি। তো সবাই মিলে বেরিয়ে পড়লো। আর কি কি হলো বাবুর সাথে ঘটনাটা দেখতে থাকো, ভীষণ মজার, ভীষণ আনন্দের এবং ওর সারল্য চাঞ্চল্য মনের পরিচয় পাওয়া গেছে। তো দেখো সবাইকে ওর দায়িত্ব আগে পালন করছে, দড়ি টানার আগে প্রসাদ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যা বেল পাতা বেরিয়ে পড়লো। তারপরে আবার ও ঠিক করে আস্তে আস্তে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো তারপরে সবাই মিলে দড়ি টেনে নিলাম একে একে আমরা বড়রাও, আর সবাইকে আবার প্রসাদ স্বরূপ বাতাসা এবং আর একটা কি দিল দেখো তো, কি দিল বলো তো, সঙ্গে ও সবার জন্য আর চকলেট দিচ্ছে, যেহেতু ছোট তো সবাইকে চকলেট দিয়ে দিল। তারপরে সবাই মিলে আবার একটু এগিয়ে যাচ্ছি, দু একটা বাড়ির সামনে যাচ্ছি, মানে যাচ্ছি, কেউ কেউ বেরিয়ে যাচ্ছে, রথে দড়ি টানছে। তো আমরা আবার এগিয়ে গেলাম। বলো জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয়। তো এই যে আরো গলিতে অন্যরাও রথ নিয়ে বেরিয়েছে। তো আজকে চারিদিকে রাস্তাঘাটের পরিবেশটাই আলাদা, সৌন্দর্য ফুটে উঠেছে। তো কত সুন্দর ফুলে ফুলে ভরা এই যে আখ গাছ, শুধু তাই নয়, আবার এই যে ডালিম গাছও দেখো রয়েছে বেদানা, যেটা তুলে নিলাম। তো তারপরে দেখো পাড়ার পরিবেশটা কত সুন্দর হয়। তো সবাইকে আগেই ডেকে ডুকে প্রসাদ দিয়ে দিচ্ছে, ওর দায়িত্ব পালন করছে। হ্যাঁ, রথের দড়িটা টানা, তারপরে হচ্ছে আবার সেটা বোঝাচ্ছে যে আমি তো আমার দায়িত্ব পালন করছি গো, আগে দিয়ে দিয়েছি। তো তারপরে আমরা এবার বাড়ির গলির দিকে ফেরার পালা। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই মিলে বলো জয় জগন্নাথ। হে ঈশ্বর, সবার মঙ্গল করে, কৃপা দৃষ্টি করো।
অবশেষে মেলার জিলিপি খেয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night.